এখানে দেখো লাইন চলে আসছে এখানে কি দেখা যায় ফোর ডিগ্রি সেলসিয়াস সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস এখান থেকে তুমি দুইটা কম্পার্টমেন্ট একটা এফ একটা আর এফ মানে কি ফ্রোজেন ফ্রোজেন ফুড আর আর মানে কি রেফ্রিজারেটর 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 হলো ফ্রেশ ফুড তাহলে এই দুটাকে কন্ট্রোল করা যায় এর মানে কি এই পাশেরটা তুমি কত টেম্পারেচার রাখবে সেটা নিয়ন্ত্রণ করতে পারবা লক করা এটা আমরা আনলক করে নিই এখানে বলা আছে যে থ্রি সেকেন্ড প্রেস তিন সেকেন্ড আমি ধরে রাখলে আনলক হয়ে গেল করে আমি এখন দেখো আমি আর এ আর মানে হলো কি ফ্রেশ ফুড ফোর ডিগ্রি সেলসিয়াস আছে আমি এটাকে ফাইভ ডিগ্রি সিক্স ডিগ্রি সেভেন ডিগ্রি এইট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমি কি করতে পারছি নিয়ন্ত্রণ করতে পারছি এখানে টু থেকে টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট আবার একই সিস্টেমটা দেখো আমি যদি ফ্রেশ ফুডটা চাই ফ্রোজেন ফুডটা চাই আমি ফ্রোজেন ফুডটা কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারছি নন ফ্রস্ট রেফ্রিজারেটরে যে

আবার এই পাশেও কিন্তু দেওয়া আছে এরকম ভিতরে পেঁচানো আছে কিন্তু হ্যাঁ তাহলে পেঁচানো যদি থাকে তাহলে বুঝতে পারবো কি যে এখানে কনডেন্সার দেওয়া আছে এই যে দেখো এখানে দুটো লাইন দেখা যায় এখানে আবার দুটো লাইন দেখা যায় এই দুটো লাইন কিন্তু তোমার কনডেন্সার লাইন ঠিক আছে এই দুটো কনডেন্সার লাইন কিন্তু দুটো কনডেন্সার দুই পাশে থেকে একটা বুস্টার থেকে আসছে একটা কনডেন্সার থেকে আসছে এই যে এটা কি করছে এই যে দেখো সিরিজ হয়ে গেছে গিয়ে আবার এখান থেকে ফাইনালি বের হয়েছে তাহলে দেখো কম্প্রেসর ডিসচার্জ থেকে বের হয়ে এই যে এখানে তোমার একটা ওয়াটার পানির ড্রাই করার জন্য ব্যবস্থা করছে যে গরমের সাথে সাথে পানিটা শুকায় যাবে এই কন্ডেন্সারটা ভিতরে প্রবেশ করে ওখান থেকে গরম হয়ে আবার কন্ডেন্সারের এই যে বুস্টার হয়ে এখানে কিন্তু তোমার স্ট্যান্ডার দিয়ে বা ফিল্টার দিয়ে কন্ট্রোল ডিভাইস ইভাপোরেটর দেন কম্প্রেশন আবার রিটার্ন আবার এই এটা কোথা থেকে আসছে সেটা কি আমরা এখন বুঝতে পারবো এরকম কিন্তু এখন এখানে দুইটা লাইন করা আছে এখানে ছয়টা লাইন করা থাকতে পারে তিনটা লাইন করা থাকতে পারে চারটা লাইন করা থাকতে পারে কতগুলো লাইন করা থাকবে এটা ইট ডাজেন্ট কথা কি বুঝাতে বললাম তাহলে আমরা এই রেফ্রিজারেটরটাকে কেটে দেখাতে পারছি না কারণ হলো এই রেফ্রিজারেটর দাম প্রায় দেড় লাখ টাকা দেড় লাখ টাকা দামের একটা রেফ্রিজারেটর কেটে একটা স্টুডেন্টকে দেখানো পসিবল না ঠিক আছে আর যদিও এটা কাস্টমারে তা আমরা চেষ্টা করেছি যে বোঝানোর জন্য যে এর ভেতরে এর মেকানিক্যাল ডিজাইনটা কিভাবে করা আছে ইলেকট্রিক্যাল ডিজাইনটা কিভাবে করা আছে এর ইয়ারফ্লোটা কিভাবে হয় এই সমস্ত কিছু আজকে দেখানোর চেষ্টা করছি এটা কিন্তু না এটা কিন্তু লার্নিং ম্যাটেরিয়ালস এটা একটা লার্নিং এর একটা যদি আমাদের না কোনো ভাবে আমরা এই কাজ করতে পারবো না আমরা ক্রিটিক্যাল প্রবলেম গুলো সলভ করতে পারবো না এর মানে প্রথমত যে কোনো প্রবলেম সলভ করার মূল বিষয়টা হলো যে ওই বিষয়টা ওই বিষয়টা কিভাবে কাজ করে সেটা আগে জানতে হবে দেন আমি প্রবলেম গুলো সলভ করবো আমি যদি জানি এই ওয়েতে কাজ করে মানে এই কাজ করছে না আমি কেন কাজ করছে না এই কারণে কাজ করছে না তোমরা এই যে সাতক্ষীরা থেকে আসছে এত কষ্ট করে তোমাদেরকে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ওয়ান বাই ওয়ান শেখানোর চেষ্টা করেছি আমি জানি একটা জিনিস চাইলে কিন্তু মানে পূর্ণাঙ্গভাবে শেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয় তোমরা আসছো মাত্র বারো সপ্তাহের জন্য বারো সপ্তাহ মানে মানে বারো সপ্তাহ এটা সাফিসিয়েন্ট না একটা লার্নিং এর জন্য তারপর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদেরকে পরবর্তীতে যদি তোমরা কোথাও আটকে যাও আমি কিছুদিন তোমাদেরকে হেল্প করব কোথাও কাজে গিয়ে আটকে গেলে ওটার চেষ্টা করব তবে এইটুকু মাথায় রাখতে হবে যে আমি যেটাই শিখি না কেন যেভাবেই শিখি না কেন আমার ওই জিনিসটা কিভাবে কাজ করে সেটা বোঝা তাহলে আমরা ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো আমাদের এই সেক্টরে আমরা আমাদের সাকসেস করতে পারবো ইনশাল্লাহ আশা করি সবাই বুঝতে পারছি আল্লাহ হাফিজ দক্ষ হয়ে বিদেশ যাবো